নমস্কার বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আবারও দেখো আজকে একটা খুব সুন্দর borobazar এর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো borobazar এ এসেছি আমরা কিছু জুয়েলারি কিনবো। তো এডির জুয়েলারি বলো, সিটি গোল্ড জুয়েলারি, সব কিছুই তোমরা দেখতে পাবে, কীরকম দাম, কীরকম কালেকশন রয়েছে borobazar এ।
কিরম দাম আছে?
এখানে দেখো এই দোকানটায় চলে এসেছি। তো এখানে কিছু আমরা সিটি গোল্ড জুয়েলারি দেখবো। তো এখানে ছ মাসের ওয়ারেন্টি রয়েছে। তো কালেকশনগুলো খুবই সুন্দর। তো এখানে দেখো এই যে আংটি রয়েছে, ছোট ছোট কানের রয়েছে, গলার নেকলেস রয়েছে, সেট রয়েছে। তো এগুলো একটু এই দাদার কাছ থেকে একটু দেখে নিচ্ছি আমরা।
আচ্ছা, মটর মালা।
দুশো আড়াইশো।
ও এগুলো আবার
এটার মধ্যে দুটো রকম সাইজ আছে, বুঝলেন? এটা আছে নশো,
নশো,
আর এর চেয়ে একটু লম্বা আছে। এটা আছে আপনার ত্রিশ ইঞ্চি, এটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, পুরো লম্বা ফ্ল্যাটটা অবধি।
আচ্ছা নশো।
এটা আছে এগারোশো।
এগুলো কারা পরে গো?
না পড়ার কাছে ভালো লাগে এখন মোটা মোটা পরে তো।
এটা সাইজ নেই ম্যাম, শুধু চব্বিশ হাজার।
তাই কি ভাল লাগছে না? এগুলো দাম কিরম আছে দাদা?
সাড়ে তিনশো টাকা জোড়া,
জোড়া সাড়ে তিনশো। আর এই যে এটা, এইগুলো
দুশো পঁচিশ টাকা পিস।
এক পিস। কি ভালো লাগছে
হাতের পায়ে পাবে না, হাতের পায়ে দেবে
এগুলো, ভালো। এগুলো কত করে বলছে?
গোল্লা দেবে।
এগুলো কত করে দাদা?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো এক পিস।
একবার হয়তো ইনভেস্ট হবে বেশি টাকা, কিন্তু বছরের পর বছর চলবে, বারবার হয়তো ভাড়া দেবে, কিন্তু সবাই কি দেবে বলো? যতজন নাচছে।
কি
দেখতে পাচ্ছ এডির সব কালেকশন রয়েছে, কি সুন্দর দেখতে লাগে। এই যে যত কিছুই দেখছো এখানে পুরো এডি। এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
এই দেখো এখানে ছোট্ট ছোট্ট আছে।
সামনেই চলে এসেছে আমাদের নাচের প্রোগ্রাম, তার জন্যই চলে এসেছি borobazar এ। তো কিছু গোল্ড জুয়েলারি নেব, যেটাকে বলে সিটি গোল্ড জুয়েলারি, কানের বলো, তারপরে গলা, তো যা যা পছন্দ হবে মোটামুটি আমরা নিয়ে নেবো এখান থেকে। তো অনেক দোকান রয়েছে এখানে, দেখো পুরো একেবারে জুয়েলারি মার্কেট পুরো। তো অনেকেই মানে এখানে পাইকারিও পাওয়া যায়, আবার তোমার এক পিস দু পিস করেও পাওয়া যায়। তো সেই দোকানগুলো আলাদা থাকে। তো এখানটায় পুরোটাই দেখো, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো জুয়েলারি মার্কেট। তো আবারও অনেক দোকানেই আমরা ঘুরেছি, চলো আরও কিছু কালেকশান আমরা দেখব। একটু দরদাম করে নিতে হয়, না হলে কিন্তু ঠকে যাবে বন্ধুরা। তো অনেকেই অনেক রকম দাম বলছে একই জিনিসের।
কি আছে স্টোনগুলো এডি?
এই এই একদম এই সাইডে ইয়াররিংটার দাম কেমন? নিচে নিচে নিচে
চারশো ষোলো ষোলো।
চারশো। আর এই যে এটা,
কোনটা বল?
এই যে
কোনটা বলছেন?
এইটা, এই যে এই যে হ্যাঁ
এটা দুশো দশ টাকা,
দুশো দশ।
তিনশো মার্কে গ্যারেন্টি वाला।
এটাও ভালো লাগছে রে, হাফ। হ্যাঁ
আমার একটু ঝোলা ঝোলার দিকে নজর চলে যায়।
ঝোলানো বাউটি টাইপের হবে, এই দিক বাউটি টাইপের, বাউটি হবে না।
তো অনেক কালেকশনই এখানে দেখতে পাবে, যেরকম ধরো শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া, তারপরে তোমার চুড়ি, তারপরে ব্রেসলেট, বালা, কঙ্কন সব কিছু তোমরা পেয়ে যাবে এখানে। পুরো অরিজিনাল একদম গোল্ড জুয়েলারির মতনই লাগছে, একটু দাম বেশি বলছে।
এই এই চেনগুলো কিরকম দাম আছে?
এটা কত ইঞ্চি নেবে?
এটা কত, চব্বিশ নাকি বাইশ?
চব্বিশ চব্বিশ বাইশ বিক্রি করি না, আঠারো চব্বিশ তিরিশ ছত্রিশ বিয়াল্লিশ।
তাই কত?
আঠারো ইঞ্চি নেবে দেড়শো টাকা, চব্বিশ ইঞ্চি নেবে দুশো টাকা। हुआ ठीक है, ये झिनुक लगा हुआ।
এইটা কি ওয়ারেন্টি আছে?
हाँ बॉडी स्टाइल आगे भगवान छोड़ के चाहिए तो फिगर है।
বেশিরভাগই কিন্তু borobazar এ দেখো পাইকারি দোকান, এখানে সবাই যারা যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে তারা কিন্তু এখান থেকেই মাল নিয়ে যায়। তো দু একটা দোকানে মানে এক পিস দু পিস করে বিক্রি হয়, কিন্তু সেগুলোও দাম কিন্তু একটু মানে বেশি বলছে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তো সেগুলোই একটু দেখে নেব।
পেয়েছো? ওই দেখো একটা ঝোলানো রয়েছে, ওই দেখো একটা ঝোলানো।
না, ওটা বেশি হেভি লাগছে। এগুলো কত করে? একশো?
তো এখানে পিয়ালি দেখো একটু ঝুমকো দেখে নিচ্ছে। তো সামনে বিয়ে বাড়ি রয়েছে, তার জন্য কিছু জুয়েলারিও কিনবে। তো এখান থেকে এই ঝুমকোগুলো একটু দেখে নিল।
বিয়ে করো, অরিজিনাল সোনা।
অরিজিনাল মানে
না প্লেনটা এটার মধ্যে পাবে আশি টাকা।
এটা কত?
বলছি তো ইঞ্চি কত?
ইঞ্চি হয় চব্বিশ ইঞ্চি বাই। এটা কত ইঞ্চি আছে? চব্বিশ। এটা কত দাম?
দুশো টাকা। ওর থেকে ছোট নেবে দেড়শো, ওর থেকে বড় নেবে ওর দাম বেশি।
এগুলো কি ছ মাস ওয়ারেন্টি আছে? এক বছর। এটা ডিজাইন কই? আর আর তো দিলেন না একটা।
খাচ্ছি এক মিনিট দাও না আমার।
দেখো
দাদার দোকানে চলে এসেছি, এখান থেকে কিন্তু আমি একটু এডির এই যে বাউটি দেখছি, একটু ভালো লাগে ছোট্ট ছোট্ট বেশ দেখতে। তো দাদা এখানে অনেকগুলোই দেখাচ্ছে।
আর একটু এডিরও দেখাবে, ঠিক আছে?
দুটোই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো এমনি প্লেন দেখি একটু,
প্লেনে দেখবি, শুধু পহলে প্লেনে দেখিয়ে দেবো, মিক্স করে দেখো না, এডি भी পাবে, মিক্স भी পাবে।
মিক্সই দেখাও।
এক ডিজাইন মিক্স আছে।
না, এই ফুল টুল নেবো না। হ্যাঁ, ভিডিও করছি, ইউটিউবার আমি।
কি করছে? ও ইউটিউবার আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কেনাকাটা করছি বড় বাজারে এসে, বুঝেছো?
তো এখান থেকে দেখো দাদার দোকান অনেক কালেকশন কিন্তু এখানে দেখালো, এখান থেকে দু তিনটে আমি নিয়ে নেবো, একটু দেখে নিই। তো এত ভিড় রয়েছে না, এত মানে চিৎকার চেঁচামেচি, তাই ভয়েসটা আমাকে পরেই দিতে হলো। তো দাদা অনেক কালেকশন দেখাচ্ছে, কিন্তু আবার এত কালেকশন দেখার মধ্যে মানে পরে কোনটা নেব সেটাও একেবারে বুঝে উঠতে পারছি না। তো এখান থেকে একটু দেখে নিই, একটু বেছে দেখে নেব। ছোট্ট ছোট্ট আমার খুব ভালো লাগে এডি পাথরের কানেরগুলো। তো এখানে দাদাই দেখো দেখাচ্ছে।
দেখি আর এই এইটা কি আছে, এই যে যে স্টোনটা দেখাও তো।
ফাইনালি এখান থেকে দেখো পছন্দ করে দু তিনটে একটু নিয়ে নিলাম। তো এদের সিটি গোল্ড জুয়েলারিও রয়েছে এই যে পাশে, তো ভালো লাগলো বেশ কালেকশনগুলো দেখে। ছোট্ট ছোট্ট এই দেখো, এই যেটা হাতে দেখছো এটা আমি নিয়ে নিয়েছি, এটা নিয়েছে দুশো পঁচিশ টাকা। তো খুবই ভালো লাগছে, সব এডি পাথরগুলো কিন্তু লক করা রয়েছে বন্ধুরা। তো দু তিনটে দেখে নিচ্ছি, নিয়ে নিয়ে নেব, অনেকটাই কম দামে পেয়েছি। তো যাই হোক, তো আজকের ব্লগটা borobazar এ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।